চকরিয়া শাহরবিল ইউনিয়নের রামপুর উমখালী এলাকায় একটি মৎস্য ঘেরে হামলা ও ভাঙচুরের ঘটনার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 1 জানুয়ারি সন্ধ্যার পরে। ঘটনার বিবরণে ভুক্তভোগীরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানান। ঘটনার বিবরণে ভুক্তভোগীরা বলেন,
আমার নাম হলো রুহুল আমিন, পিতা করিমদাদ, মৃত করিমদাদ, মাতা রাবেয়া খাতুন, সাং রামপুর, দক্ষিণ উমখালী, 8 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, এই থানা চকরিয়া, জেলা কক্সবাজার। রামপুর মৌজার, চকরিয়া থানা রামপুর মৌজার, এই RS 1088 3 নম্বর দিয়ারা 3526 নম্বর দাগে আমার চিংড়ি প্রকল্প, আমার চিংড়ি প্রকল্প। আজকে আনুমানিক 6টা 50 মিনিটের দিকে এই আজিজুল হক বাবুল, তারপরে শফিক আহমদ, আর হইল ওই আশরাফ, এই তিনজনকে চিনা গেছে। এই তিনজনকে চিনতে পারছি, হ্যাঁ, এই তিনজনকে চিনতে পারছি। এই তিনজনের নেতৃত্বে আরো 20-25 জন অজ্ঞাত আমার ঘেরের মধ্যে আমার কর্মচারীদেরকে বের করে দিয়ে এই ঘর, টিনের ঘর, এটা ভেঙে ফেলছে, তারপরে মালামাল লুট করে ফেলছে, এই নৌকা নিয়ে গেছে, তারপরে মাছ নিয়ে গেছে, এই বিঙ্গি জাল, যাই যা তাই যা সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ, একবারে বাসাটা সম্পূর্ণ ভেঙে চুরমার করে দিয়ে গেছে। আমার কাছ থেকে টাকা খুঁজছিল 1.5 লাখ টাকা, তা আমি দিই নাই, এই জন্য এখানে এই ঘটনাটা ঘটছে। এটা সবাইকে জানাই দিতে চাই যে আজকের এই যে ঘটনাটা, এই যে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে ওখানে থানায়, এটা 999-এ আমি কল করছিলাম থানায়, তো ওখান থেকে বলছে যে একটা লিখিত অভিযোগ করেন। আমি লিখিত অভিযোগটা আমি থানার মধ্যে এখন জমা দিয়ে আপনার আমাদের এই কর্মচারী আমার
আনুমানিক এই আমার এই মগরিবর পরে এশারের আগে আঁরা বাসার মধ্যে আছিলাম, আঁরার ঘরের বাসা, আঁর মালিকও আছিল, মানে বাসাত ন আছিল, মানে বহুত দূর আছিল এনে। তইলে আমার এন্তি বাসাত ইতারা মানে আতিকা অতর্কিত অবস্থাত নাই, ইতারা 20-25 জন মানুষ আই গিয়ে। তইলে আঁই মানুষ চিনি তিনজন। উগ্গা অইলদে আব্দুল আজিজ বাবুল, আর উগ্গো অইলদে আশরাফুদ্দিন, আর উগ্গো অইলদে শফিক। তিনজন চিনি। তইলে তারার নেতৃত্বে মানে এডে প্রায় 20-25 জন মানুষ আই। তইলে আঁরার বাসা টাসা চাই ধুমধাম চাই, মানে ওই মাতুল হন্দা যা জিন ফাইয়্যে ইন লই তারা ভাঙি চুরি ফেলাই দিয়ে। ভাঙি চুরি মানে মোটামুটি ক্লিয়ার ভাঙি ফেলাইয়ে। তইলে আর জাল আছিল, আঁরার বাসাত বিঙ্গি জাল আছিল, জাঁই জাল আছিল। তইলে কেতা হানি হম্বল, তইলে অনর দেশি ফাতিলা, শৈল ফাত যা আছিল, বেগ্গিন লুটপাট গরি লই গিয়ে তারা। তইলে তারা অস্ত্র অস্ত্র লই আইয়েরে মানে আঁরা যখন দৌড়াই তইলে আঁরা একটু গেই গই, তারা আঁরা এনে মানে ন মারে, মানে ধাক্কা মক্কা মারি বাসাত্তু বাইর গরি দিয়ে আঁরারে। তইলে আঁরা একটু গেই গই, তইলে যাই না কোম্পানির ফোন গরি হবর হই বা আইসি আইয়েরে। তইলে কোম্পানি ফুয়ারে ফুয়ারে টেলিফোন লাইন ফোন দিয়ে, টেলিফোন লাইনে হইয়ে দে কি অনর এই অভিযোগ এক্কান লিখিত অভিযোগ গরন, অভিযোগকান থানার মধ্যে দাইয়ে দন। তইলে আঁরা অভিযোগ ইয়ান দিয়েরে।
এই তিনজন, এই ঘটনা নিয়ে আমি তিনজনকে অভিযুক্ত করে, ওই আরো অজ্ঞাতনামা 20-25 জনকে একসাথে অভিযোগ করে ওইখানে থানায় ইয়া করছি, অভিযোগ করছি। দেখেন, আমার সিন্ডিকেটে এই যে আমার বাসা বাড়ি যেগুলো ভাঙচুর করছে, লুটপাট করছে, এটার এই একটা ভিডিও ছবিটা দেখেন।
এ বিষয়ে চকরিয়া থানার officer in charge OC Manjurul Kader Bhuiyan থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।